বাচ্চা প্রসবের পর একটা মা ছাগলের দুধের ঘাটতি কেন হয়? বিশেষ করে এটা দেখা যায় যে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি দুটো বাচ্চা একসাথে প্রসব করে, তাহলে সেই দুটো বাচ্চা খাওয়ার মতো মা ছাগলটার পর্যাপ্ত পরিমাণে দুধ হয় না। এই ধরনের সমস্যা কেন হয় এবং কিভাবে আপনি খুব ঘরোয়া উপকরণ ব্যবহার করে খুবই সহজে এই দুধের ঘাটতি মেটাতে পারবেন বা মা ছাগলের দুধের পরিমাণ বাড়বে কোন খাবার খাওয়ালে, সেই সম্বন্ধেও জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন natural beauty Gobinda Nayak YouTube channel. আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। একটা ছাগলের বাচ্চা যদি পর্যাপ্ত পরিমাণে মায়ের দুধ না পায়, তাহলে সেই বাচ্চাটিকে আপনি যতই ভিটামিন অথবা যতই তোলা দুধ খাওয়ান না কেন, সেই বাচ্চাটি কিন্তু সুস্থ হবে না এবং সেই বাচ্চাটির গ্রোথও খুব তাড়াতাড়ি হবে না। তাই সর্বপ্রথম দরকার হলো একটা বাচ্চার মায়ের দুধ। মা ছাগলের পর্যাপ্ত পরিমাণে দুধ না হওয়ার কয়েকটি কারণ রয়েছে। সেই কারণগুলো হলো, প্রথমত, যদি আপনি মা ছাগলকে কোনো দানা খাবার না দেন, শুধুমাত্র মাঠে চড়িয়ে ছাগল পালন করে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু মা ছাগলের দুধ আশানুরূপ হবে না এবং দুটো বাচ্চা খাওয়ার মতো পর্যাপ্ত দুধ নাও হতে পারে। তাই আপনাকে ছাগল পালন করতে গেলে অবশ্যই দানা খাবার খাওয়াতে হবে। দানা খাবার বলতে চকর অথবা ছোট ছোট করে কেটে রাখা খড় আটার সঙ্গে মাখিয়ে ইত্যাদি ইত্যাদি, যে কোনো সর্ষের খোল ইত্যাদি, যে কোনো প্রকার দানা খাবার আপনাকে খাওয়াতেই হবে। তাই আমি বলবো যে আপনি ছাগলকে অল্প পরিমাণে হলেও মা ছাগলকে দানা খাবার দেবেন এবং দেখবেন যে আপনার মা ছাগলটি আগের থেকে অনেক বেশি পরিমাণে দুধ দিচ্ছে। এর সাথেও রয়েছে ছাগলকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস কিন্তু খেতে দিতে হবে। কাঁচা ঘাস যদি ছাগল পর্যাপ্ত পরিমাণে খেতে না পায়, তাহলে সেই ছাগলেরও কিন্তু দুধের পরিমাণ বাড়বে না। কাঁচা ঘাসের থাকে অনেক রকমের গুণাগুণ, তাই ছাগলকে কাঁচা ঘাস অবশ্যই পর্যাপ্ত পরিমাণে যতটা খেতে পারছে পেট ভরে ওকে খেতে দিন। মা ছাগলের দুধ না হওয়ার পেছনে আরেকটাও কারণ হচ্ছে যে ছাগলকে সঠিক সময়ে ডিওয়ার্মিং বা কৃমিনাশক ওষুধ না খাওয়ানো। ছাগলকে আপনাকে সঠিক সময়ে কিন্তু কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। আর কৃমিনাশক ওষুধ যদি সঠিক সময়ে না খাওয়ানো হয়, তাহলে বাচ্চা প্রসবের পর মা ছাগলের কিন্তু পর্যাপ্ত পরিমাণে দুধ কখনোই হবে না। তাই আপনাকে সঠিক সময়ে 2 মাস অথবা 2.5 মাস অন্তর অন্তর কৃমিনাশক ওষুধ অবশ্যই খাওয়াতে হবে। বিশেষ করে গাভীন অবস্থায় মা ছাগলকে কৃমিনাশক ওষুধ খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ। মা ছাগলের দুধের প্রধান উৎস হচ্ছে ক্যালসিয়াম। তাই ক্যালসিয়ামের উপস্থিতি রয়েছে এরকম কয়েকটা গাছের পাতা যদি আপনি ছাগলকে গাভীন অবস্থায় খাওয়ান, তাহলে দেখবেন যে সেই মা ছাগলটির দুধের ঘাটতি কখনোই হবে না। মা ছাগলের দুধ না হওয়ার পেছনে আরেকটাও কারণ রয়েছে, সেটা হলো মা ছাগলটা যদি অধিকাংশ সময় রোগে ভুগে তাহলে সেই মা ছাগলটার কিন্তু পর্যাপ্ত পরিমাণে দুধ হবে না। রোগ বলতে এখানে বোঝানো হচ্ছে যে মা ছাগলটা যদি খুব ঘন ঘন ডায়রিয়া হয় অথবা যে কোনো প্রকার রোগ হয় অথবা তাকে যদি কোনো প্রকার পেনকিলার অথবা যে কোনো প্রকার ওষুধ খাওয়ানো হয়, সে অবস্থায় কিন্তু ছাগলের দুধের পরিমাণ অনেকটা ঘাটতি হতে দেখা যায়। সুতরাং মূল কথা হলো যে খামারের প্রতিটা মা ছাগলকে সুস্থ এবং সবল অবশ্যই রাখতে হবে, তবেই সেই মা ছাগলটির থেকে পর্যাপ্ত পরিমাণে দুধ হবে এবং তার বাচ্চাগুলো খুব সহজেই বড় হবে এবং বাচ্চাগুলোর গ্রোথও খুব তাড়াতাড়ি হবে। এবার জানবো যে কোনো প্রকার ওষুধ না খাইয়ে কয়েকটা ঘরোয়া খাবার যদি ছাগলকে খাওয়ানো যায়, সেক্ষেত্রে মা ছাগলের দুধের পরিমাণ অনেকটাই বৃদ্ধি পাবে। কোন খাবারগুলো সেটাই এখন বলছি। একটা পাকা কলা এবং 25 গ্রাম কালো জিরে একসাথে মাখিয়ে ছাগলকে সারাদিনের মধ্যে যে কোনো এক টাইম যদি খাওয়ানো যায় এবং এই পদ্ধতি যদি 7 দিন পর পর করা যায়, অর্থাৎ 7 দিন যদি কলা এবং কালো জিরে একসাথে খাওয়ানো যায়, তবে সেক্ষেত্রে দেখা যাবে যে মা ছাগলের দুধের পরিমাণ আগের চাইতে অনেকটাই বাড়বে। এক্ষেত্রে পাকা কলা পাওয়া না গেলে কালো জিরে এবং সাদা ভাত যদি একসাথে মাখিয়ে ছাগলকে খাওয়ানো যায় 7 দিন, সেক্ষেত্রেও দেখা যাবে যে মা ছাগলের দুধের পরিমাণ অনেকটাই বাড়বে। এছাড়াও সজনে পাতা থেতো করে দিয়ে যদি 1 কাপ সেই সজনে পাতার রস পরপর 7 দিন একটা মা ছাগলকে খাওয়ানো যায়, সেক্ষেত্রেও মা ছাগলের দুধের পরিমাণ অনেকটাই বাড়বে। তার কারণ সজনে পাতাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। এছাড়াও যদি আপনি ছাগলকে নিয়মিত দানা খাবার খাওয়ান, বিশেষ করে যখন ছাগলটা গাভীন থাকবে, সেই গাভীন অবস্থায় যদি ছাগলকে প্রতিদিনই দানা খাবার অল্প পরিমাণ করে দেন, তাহলে দেখবেন সেক্ষেত্রেও কিন্তু গাভীন অবস্থার পর যখন মা ছাগলটা বাচ্চা প্রসব করবে, সেই মা ছাগলটার দুধের পরিমাণ অনেকটাই বাড়বে। এছাড়াও যদি ছাগল পর্যাপ্ত পরিমাণে জল না খায়, তবে সেই ছাগলটারও কিন্তু দুধের ঘাটতি হতে দেখা যায়। তাই ছাগলকে পর্যাপ্ত পরিমাণে জল অবশ্যই খাওয়াবেন। শুধু জল যদি খেতে না চায় তবে আটা, গুড়, নুন ইত্যাদি মিশিয়ে দিয়ে জল খাওয়ান। ছাগলকে বেশি পরিমাণে জল খাওয়ান, তাহলে দেখবেন ছাগল সুস্থও থাকবে, ছাগলের হজমও খুব ভালো হবে এবং ছাগলের দুধের পরিমাণও বাড়বে। আমার খামারে যে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো রয়েছে, সেই ছাগলগুলো 3টে করে বাচ্চা হয়, তা সত্ত্বেও ছাগলগুলোর দুধের ঘাটতি হয় না। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ছাগল পালন সম্বন্ধীয় যদি আপনি নিত্য নতুন নানান ধরনের অভিজ্ঞতা পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল আইকনটিও দাবিয়ে রাখবেন। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে ছাগল পালন সম্বন্ধীয় আমার নানান অভিজ্ঞতা আমি আমার বন্ধুদের সাথে ভাগাভাগি করে নিই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষাণ।